আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর সেই সাথে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা বিশেষ করে আমাদের কুমিল্লাতে এবং কুমিল্লাতে আশেপাশে, কুমিল্লা শহরের আশেপাশে যে যেখানেই যাচ্ছেন, বাগিচাগাঁও, ঠাকুরপাড়া, কুচাইতলি, বারোপাড়া, চাপাপুর, বাখরাবাদের আশেপাশে এবং
যে বাড়িতে জায়গা চাইছি 1 ঘন্টা জায়গা
পশ্চিম সাইডে যদি আমি বলতেছি ময়নামতি হাউজিং, ওখানেও আছে, ময়নামতি হাউজিংয়ের ভিতরেও আছে। যদি সুযোগ পাই ইনশাআল্লাহ আগামীকাল, যেহেতু চান রাত, আগামীকাল ময়নামতি হাউজিংয়ে ঢোকার চিন্তা ভাবনা আছে। যদি সুযোগ পাই তাহলেও ইনশাআল্লাহ ময়নামতি হাউজিংয়েরও আরও ভিডিও আছে, দিয়ে দেবো যদি ওদিকে কেউ আগ্রহী হন।
অন্যদিকে অন্যদিকে নাই,
এবং ময়নামতি হাউজিংয়ের পাশেও আমাদের জায়গা আছে, বরদুল, বরদুলেও একটা ভিডিও আছে, দেখবেন একবার কম প্রাইস, 30 লাখের মধ্যে হলে জায়গাটা নিতে পারবেন। 5 শতক জায়গা বলে দিলাম। আসলে এই ভিডিওটা হলো সবাইকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। এখন আমি আছি হাউজিং এস্টেট 4 নম্বর রোড। তো হাউজিং এস্টেটেও অনেক জায়গা আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কে কোন জায়গায় চাচ্ছেন, কত বাজেটের চাচ্ছেন আমাদেরকে জানাবেন। আর যদি আপনার বাজেট কম থাকে সেটাও জানাবেন, সেই অনুযায়ী আমরা চেষ্টা করে থাকি। আবার আপনার পছন্দ কোন এরিয়া সেই অনুযায়ী আমরা এরিয়া হিসাবে চেষ্টা করে থাকি। আপনার পছন্দ এবং আপনার বাজেট সে চিন্তা ভাবনা করে আমরা জায়গা কালেকশনের চেষ্টা করে থাকি। তো এখন আছি দর্শক আমরা
হ্যাঁ, লাগবো বিকালে, বিকালে।
কুমিল্লা মেডিকেল রোড,
আমি অর্থ আইছি ওই হাউজিং এ
কুমিল্লা মেডিকেল রোডে আছি। আবার চলে যাচ্ছি ঠাকুরপাড়া ভিডিও আছে দর্শক, অনেকে
দেখা করে
ঠাকুরপাড়া জায়গা চাইছেন এই ঈদের ছুটিতে, দেখবেন ইনশাআল্লাহ ভিডিওগুলি ছাড়বো ঈদের ছুটিতে, বসে বসে দেখবেন। আর বিশেষ করে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে এই মুহূর্তে বসে বসে ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ফেসবুক একটা পেজ একটা আছে, ফেসবুক পেজ, যেটা নাকি আসলে মনিটাইজেশন হয়ে গেছে। তো আপনাদের চেষ্টায় আপনারা লাইক শেয়ার করছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের চেষ্টায় মোটামুটি এটা ভালো অবস্থানে আছে। ইনশাআল্লাহ আশা করি তো ঈদের পর থেকে আপনারা সবাই যখন একটু সবাই যারা সাবস্ক্রাইবার আছেন আমার ইউটিউবের, সবাই যখন একটা একটা ফলো করে দিবেন, ইনশাল্লাহ আগামী ঈদের পর থেকে আগামী দিনে এটা ডলার স্টার্ট হয়ে যাবে। হয়তো আপনাদের উসিলায় আমি আরেকটা উপকার পাবো। তো সবার কাছে অনুরোধ রইল, সবাই একটা একটা সাবস্ক্রাইব এবং একটা একটা ফলো করবেন, বিশেষ করে যারা যারা নতুন আছেন। তো সেই সাথে আমার নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আবারও ঈদ মোবারক জানাচ্ছি। বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও নাম্বারটাও দিয়ে দিচ্ছি, 01308732348। আল্লাহ হাফেজ।